আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রখ্যাতকারী হজরত মাওলানা আব্দুল মজিদ নাটোরী। ভিডিও পরিচালনা, সম্পাদনা ও প্রযোজনায় HT Waz.
তাকওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সফলতার কথা ঘোষণা করেছেন কোরআনুল কারীমের বহু জায়গায়। বাছাই করা কয়েকটি জায়গা থেকে আমি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবান ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। বলি আল্লাহু আকবার। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ তাআলা বলছেন অবশ্যই নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্যের একটি স্থান। সেটা কি? হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা, বাগ বাগিচা, আঙ্গুর, নয়া যৌবনা, সমবয়সী তরুণী বৃন্দ। বলেন আল্লাহু আকবার। একজন মানুষ যখন, একজন যুবক যখন লেখাপড়া করে জীবনে 25 থেকে 27 বছর শুধু ক্যারিয়ার গঠন করতেই চলে যায়, ঠিক কিনা? লেখাপড়া শেষ করার পরে চিন্তা করে এখন একটা ভালো চাকরি দরকার। কথা কোন ঠিক না? ভালো চাকরি দরকার। লেখাপড়া হলো, চাকরি হলো, এখন কি দরকার কোন তো? বিয়ে করা দরকার, ঠিক কইছেন। আল্লাহ পাক যখন জান্নাতে ঘর দিবেন, বাড়ি দিবেন, খাদ্য দিবেন অফুরন্ত, আল্লাহ বান্দার খবর জানেন। একাই কি ভালো লাগবে না, তরুণদের জন্য লাগবে তরুণী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই জন্যে আগের থেকে বরাদ্দ করে রাখবেন। আল্লাহ পাক বলছেন তরুণদের জন্য থাকবে তরুণী। কোন সুবহানাল্লাহ বিহামদিহি। তরুণরা যে তরুণীদেরকে পছন্দ করে, এটা আবার ইংরেজিতে আমাদের দেশে বলে বয়ফ্রেন্ডদের জন্য গার্লফ্রেন্ড, ঠিক কিনা? এই বয়ফ্রেন্ড উচিত ছিল বন্ধুত্ব করবে বন্ধুর সাথে, আর এখন ছেলে ছেলের সাথে। কিন্তু এখন আমরা কি দেখি, ছেলে করে মেয়ের সাথে, মেয়ে করে ছেলের সাথে, ঠিক কিনা? আর আমাদের দেশে একটা রেওয়াজ হয়ে গেছে, বিশেষ কিছু দিবস পালনের মাধ্যমে আমাদের দেশের বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডগুলি বিভিন্ন উসিলায় একত্রিত হয় এবং তাদের এই সোনার এই চরিত্রগুলি, উত্তম চরিত্রগুলি ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা? যেমন আমাদের দেশে পয়লা বৈশাখ উদযাপন করা হয়, যেমন আমার দেশে বিশ্ব ভালোবাসা দিবস এই যে গত মাসে গেছে, ঠিক না? বাংলাদেশ ও বিশ্বের সমস্ত আলেম ওলামা একমত, 14 ফেব্রুয়ারি এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস। কথা বলেন ঠিক কিনা? অথচ আমার দেশে যখন আমরা দেখি, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, এই 14 ফেব্রুয়ারিতে এবং পহেলা বৈশাখে বিভিন্ন আঙ্গিকে শাড়ি পরিধান করে যুবক যুবতীরা আর যুবকরা বিভিন্ন রকমের পোশাক পরিধান করে গাছতলায়, বাঁশতলায়, পার্কের ধারে, জঙ্গলের ধারে জোড়া জোড়া বসে থাকে, ঠিক কিনা? নিশ্চয়ই এদের সাথে কারো কাবিন নামা ছিল, কথা কয় না, ছিল। এইগুলি আমাদের দেশের, আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলি, আমার দেশের প্রশাসন এগুলি চোখে দেখে না, এই বেহায়াপনা চোখে দেখে না, যেই বেহায়াপনায় হাজার হাজার সতীত্ব ধ্বংস হয়ে যায়, ঠিক কিনা? অথচ আলেম ওলামা কোথায় বের হলে আবার কাবিন নামা খুঁজে বেড়ায়। বউ নিয়ে আলেম বের হলে তখন কাবিন নামা খুঁজে বেড়ায়, না পাইলে গ্রেপ্তার করে। কথা বলে ঠিক কিনা? তো এগুলি আল্লাহ তাআলা খুব ভালো জানেন, কথা বলে ঠিক কিনা? এই সমস্ত আমলের পুরস্কার দিবেন কে? জোরে বলুন, পুরস্কার দিবেন কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তরুণদের জন্য থাকবে তরুণী, আর এমন ওয়াকাসান দিহাকা, সেখানে তাদের জন্য থাকবে উচ্ছ্বসিত পানপাত্র। সুবহানাল্লাহ। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযযাবা, সেখানে তারা কোনো আজে বাজে এবং কোনো মিথ্যে কথা শুনতে পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ যখন জান্নাত দিবেন ওই জায়গায় আজে বাজে এবং কোনো মিথ্যে কথা শুনতে পাবে না। আজকে আপনি কোরআনের পক্ষে থাকলে, কোরআনের আলেম হলে, কোরআনের খাদেম হলে, ইসলামী আন্দোলন করলে আপনার বিরুদ্ধে ধর্ষণকারী, বিভিন্ন অপরাধী, ইফটিজিংকারী, বিভিন্ন অপরাধী, কি অপরাধী, হ্যাঁ হ্যাঁ ঠিক না, এই কত কি অপরাধী আপনি হবেন, কিন্তু আল্লাহ পাক বলছেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা, তোমারে আর কেউ মিথ্যা দিয়ে স্পর্শ করতে পারবে না। আল্লাহু আকবার। এবং আল্লাহ পাক মহা পুরস্কার দিয়ে তারে ধন্য করবেন। আর এই পুরস্কারের জন্যই আল্লাহ বলেছেন বান্দারে প্রতিযোগিতা করো। যেরকম আল্লাহু আকবার।
সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিযোগিতা করো, আমার মাগফিরাত, আমার জান্নাত লাভ করার জন্য প্রতিযোগিতা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাত দান করে দেব যেই জান্নাতের বিশালতা হবে আকাশ এবং জমিনের বিশালতার সমান। জোরে কোন আল্লাহু আকবার। এই জান্নাতে যারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল ফেরেশতারা তাদেরকে সাদর সম্ভাষণ অভিনন্দন জানাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের সফলতার কথা অন্যত্র বলেছেন, সূরা জুমারে দেখুন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ পাক বলছেন, যারা নাকি তাদের রবকে ভয় করে চলবে, তাদেরকে দলে দলে জান্নাতের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। জান্নাতের দ্বার রক্ষীগণ বলবেন, সালামুন আলাইক, তোমাদের প্রতি সালাম। সুবহানাল্লাহ। সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতের দ্বার রক্ষীগণ বলবেন, তোমাদের প্রতি সালাম, চিরকালের জন্য এই জান্নাতের ভিতরে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। চিরকালের জন্য প্রবেশ করো এই জান্নাতের ভিতরে, সুবহানাল্লাহ। এরপরে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবেন, অর্থাৎ যারা তাকওয়া অর্জন করবেন তারা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জান্নাত কি এমনি পাওয়া যাবে? আল্লাহ পাক তাকওয়ার কথা বলেছেন কোরআন মজিদে সূরা হাশরের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং তোমরা ফিরে দেখো আগামীকালের জন্য তোমরা কি সঞ্চয় করেছো। আগামী দিন মানে কিয়ামতের দিন, কিয়ামতের দিনের জন্য কি সংগ্রহ করেছো? কে বলেছেন কথা?
এটাকে বাকি দিল নাকি জমির উদ্দিন জন্য 500 টাকা
আল্লাহ পাক বলেছেন। ভয় করতে হবে কাকে? আল্লাহ পাক। এই ভয় করলে আল্লাহ পুরস্কৃত করবেন।
বাকি না লগত
আল্লাহ বললেন আগামী কালের জন্য কি সংগ্রহ করেছেন, অর্থাৎ নেক আমলের কথা বলা হয়েছে, ঠিক কিনা?
লগত কিছু লেখে নাই। হ্যাঁ,
ফেরেশতারা জান্নাতীদেরকে সালাম দিবেন, এবার আল্লাহ জান্নাতীদের কি করবেন? আমি এই প্রশ্নের জবাব আপনাদেরকে দিব। প্রিয় ভাইয়ের আমার, আমলের ব্যাপারে একটি ঘটনা আমি বলবো।
এটা লিখবে না লিখেছে,
হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি
বাকি কি লগত এটা তো
তিনি সব সময় মদ পান করে মাতাল অবস্থায় পড়ে থাকতেন।
চালিয়ে দেওয়া
হঠাৎ করে তার 2 বছরের ছোট্ট একটা শিশু বাচ্চা মারা গেল, সেটা হলো মেয়ে ছেলে। তার 2 বছরের ছোট্ট মেয়ে বাচ্চা মারা যাবার পর তিনি খুব ব্যথায় ব্যথিত হলেন, শোকাহত হয়ে দিনের পর দিন তিনি না খেয়ে আল্লাহর কাছে কেঁদেছেন, নিজে অপরাধ করেছেন আর চিন্তা করেছেন কোনোদিন আমি আর মদ পান করব না। এমত অবস্থায় দিন কেটে যাচ্ছে, ঘুমায় গেলেন। ঘুমের ভিতরে স্বপ্নে দেখলেন
কি আর দিবে রে?
বিশাল একটি সাপ তারে আক্রমণ করেছে, তাকে তাড়া করেছে। তিনি বলছেন, আমি তাড়া খেয়ে দৌড়াতে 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 আমি মরুভূমির ভিতরে চলে গেলাম। মরুভূমির ভিতরে গিয়ে আমি দেখলাম একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। আমি তার কাছে গিয়ে সাহায্য চাইলাম, বাবাজি আমার একটু সাহায্য করো, এই সাপের আক্রমণ থেকে আমারে বাঁচাও। বৃদ্ধ লোক বলেছেন, আমি তার তুলনায় দুর্বল, আমি তোমারে কোনো সাহায্য করতেই পারবো না, তুমি সামনের দিকে দৌড়াও, সেখানে গেলে তুমি কোনো সাহায্য পেলেও পেতে পারো।
সুতরাং আমি দৌড় দিলাম। কিছু দূর যাবার পরে আমি দেখলাম ছোট্ট একটি পাহাড়, পাহাড়ের উপত্যকায় ছোট ছোট শিশু বাচ্চারা খেলাধুলা করছে। আমি কাছাকাছি যেতেই ছোট্ট একটি বাচ্চা এসে আমার সামনে দাঁড়ালো, আর আমার দিকে আক্রমণ করা সাপটার দিকে ওই ছোট্ট শিশু বাচ্চা তার হাত বাড়ায় দিয়েছেন। এই হাত যখন বাড়িয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই সাপের আক্রমণ থেমে গেল। একটি আলো সাপের দিকে যখন বিস্ফোরিত হলো, তখন ওই সাপটা তার আপন দিকে চলে গেল, সাপ আর নাই। এরপরে আমি ওই ছোট্ট শিশু বাচ্চার কাছে দাঁড়ালাম। আমি লক্ষ্য করে দেখলাম যেই ছোট্ট বাচ্চাটি সাপের আক্রমণ থেকে আমাকে রক্ষা করেছে, ওই ছোট্ট বাচ্চাটি আর অন্য কেউ নয়, ওই ছোট বাচ্চা আমার কিছুদিন আগে ইন্তেকাল করা আমার আপন মেয়ে বাচ্চা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
লিখতে পারে না বসে করে।
ওই ছোট্ট বাচ্চা আমার কোলে এসে বসেছেন, এসে বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি পাপ কাজ ছেড়ে দিবে না? তোমরা কি আল্লাহকে ভয় করবে না? তোমরা কি নিবৃত হবে না? আর কতদিন এইভাবে তোমরা আল্লাহ নাফরমানি করে যাবে? এইভাবে আল্লাহর আয়াত তেলাওয়াত করলেন। আমি বললাম, ও গো মা, ছোট্ট মানুষ, তুমি 2 বছর বাচ্চা, তুমি মারা গেলে কোনোদিন তোমাকে আমি কোরআন তেলাওয়াত শিখালাম না, আজকে তুমি কি করে কোরআন তেলাওয়াত করলে? ছোট বাচ্চা বলেছেন, ওগো বাবা, আমি যখন ইন্তেকাল করেছি আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমারে কোরআন শিখিয়েছেন। আল্লাহু আকবার। এবার বাবা বলছেন, ওগো মা, তুমি বলো, যে সাপ আমাকে আক্রমণ করেছে, তুমি কিভাবে এই সাপটাকে বিতাড়িত করেছ? এবার ছোট্ট বাচ্চা বলেছেন, ওগো বাবা, এটা প্রকৃতপক্ষে কোনো সাপই ছিল না, এটা আসলে কোনো সাপ ছিল না। ইমাম আজ-যাহাবী তার কবিরা গুনাহ নামক কিতাবের ভিতরে কি সুন্দর করে লিখেছেন, প্রকৃতপক্ষে এটা কোনো তোমার সাপ ছিল না, এটা ছিল তোমার জীবনের অতি আপন, তুমি যে আমলগুলি করেছো এই আমলগুলি ছিল তোমার জীবনের সব বদ আমল।
এইটা আবার নতুন করে লেখো। 4122।
আল্লাহু আকবার। তোমার সমস্ত খারাপ আমল এগুলি। এবার বাবা বলছে, বাবা মা, বুঝলাম এটা আমার খারাপ আমল, কিন্তু মরুভূমির ভিতরে আমি যার কাছে সাহায্য চাইলাম, বুড়া মানুষ, বাবাজি আমার একটু বাঁচান।
এখন কত?
কোন যুবক মানুষরা যখন মারামারি লাগে, কোন মুরব্বী মানুষকে যদি হাত দেয়, এই মুরব্বী মানুষ ধরছে কিন্তু খবরদার কিছু করিস না, যে খবরদার বেয়াদবি করিস না মুরব্বীর সাথে, এই খান, ধমক দেয় কিনা বলেন? দেয় কিনা? কিন্তু এই মুরব্বী তো ঠেকাইতে পারলো না।
কেন পারল না? এবার বাবা জানতে চাইলেন, ওগো মা তুমি বলো, মরুভূমির ভিতরে এই ছোট্ট এই গোলামের জন্য আমি যে একটা বুড়া মানুষ সামনে পেয়েছিলাম, আমারে কেন বাঁচাতে পারলো না? লোকটা কে ছিল? মা বললেন, ওগো বাবা, এটা প্রকৃতপক্ষে কোনো বুড়া লোক ছিল না, এটা প্রকৃতপক্ষে কোনো বৃদ্ধ লোক ছিল না, ওটা ছিল তোমার জীবনের ডান হাতের আমল, ওটা ছিল তোমার নেক আমল। সুবহানাল্লাহ। তোমার নেক আমলের তুলনায় বদ আমল বেশি শক্তিশালী ছিল, এই জন্য তোমার নেক আমল তার সাথে পাল্লা দিয়ে পারবে না বলে আগে সারেন্ডার করে তোমার বিদায় করেছে। প্রিয় ভাই সব, আমাদের আমলের দিকে একটু লক্ষ্য করা দরকার, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, ইমাম মালিক ইবনে দিনার, হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এবার বললেন, ওগো মা, তোমার সাথে অসংখ্য ছোট ছোট বাচ্চা আমি দেখতে পাচ্ছি, এরা কারা? এবার ওই মেয়েটা বলছে, ওগো বাবা, এই বাচ্চাগুলি আমার মতো, আমার মতো তাদের বাবা মার কোল ছেড়ে চলে এসেছেন, আল্লাহ ডাক দিয়েছেন আমরা চলে এসেছি, এরা সবাই বাবা মায়ের মৃত সন্তান। মালিক ইবনে দিনার বলছেন, ওগো মা, কতদিন তোমরা এখানে থাকবে? ওই ছোট্ট মেয়ে বাচ্চা বলছে, ওগো বাবা, আমরা ততদিন পর্যন্ত এই জায়গায় অপেক্ষা করতে থাকবো যতদিন না আমার আল্লাহ, আমাদের আল্লাহ, আমাদের রব, আমাদের ওই সমস্ত পিতামাতা যারা আমাদেরকে জন্মদাতা, যারা আমাদের পেটে নিয়েছেন, যারা আমাদেরকে গর্ভে নিয়েছেন, ওদের যতদিন না ইন্তেকাল হবে, ওদের যতক্ষণ না মৃত্যু হবে, ততক্ষণ পর্যন্ত এখানে থাকবো, অপেক্ষা করব, তাদেরকে যখন কাছে পাবো সঙ্গে করে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য যাদের ছোট্ট শিশু বাচ্চা মারা যায়, কাঁদবেন না, আপনাদের জন্য রহমত। আল্লাহু আকবার। এই বাচ্চাগুলো আপনাদের জন্য বসে থাকবে। ভাইরা আমার, আমি অনুরোধ করেছিলাম একটু বসেন, কথা বলবো। আমি নাটোরেরই সন্তান, আমি গতকালকেও চিটাগং থেকে এসেছি। ভাইরে আমি ফোন দিলাম, ভাইও কালকে ঢাকা থেকে এসেছেন। আমি গত পরশুদিন প্রোগ্রাম করেছি নাটোর হাবুর মোড়ে, রাত্রি 12টায় 12টা 10-এ স্টেজ থেকে নেমে চিটাগাংয়ের উদ্দেশ্যে রাত্রেই রওনা হয়েছি। চিটাগাং ফটিকছড়ি প্রোগ্রাম করে, প্রোগ্রাম সারাদিন গেছে যেতে প্রায়। এরপরে প্রোগ্রাম শেষ করে রাত্রি যখন 4টা 25 তখন আমি ঢাকায়, রাত্রি 4টা 25 আবার ঢাকা চলে এসেছি। ফজরের নামাজ ঢাকায় পড়ে আস্তে আস্তে ঢাকা থেকে নাটোরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়িতে এসেছি। আমার প্রিয় বড় ভাই, আমার ভাইরা ভাই, বড় ভাই, তার তুলনায় আমার কোনো যোগ্যতাই নেই। আল্লাহ তাআলা এত বড় করেছেন উচ্চতায়, আকারে।